তাহলে আমরা কি দেখেছিলাম? পদার্থ একটা ক্ষুদ্রতম কণা দ্বারা গঠিত, যেটাকে বলা হয় পরমাণু। জন ডাল্টন 1803 সালে এসে বললেন যে মৌলের যে কোনো পদার্থের একটা ক্ষুদ্রতম কণা থাকে এবং এই কণা দিয়ে এই পদার্থটা গঠিত হয়। এই কণাটার নাম দিয়েছিলেন পরমাণু এবং বলেছিলেন যে এই পরমাণুকে আর ভাগ করা যায় না। কিন্তু মজার বিষয় হলো এই পরমাণু আসলে বিভাজ্য, মানে এটাকেও ভাগ করা যায় এবং এটার তিনটা ভাগ, ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। এই যে পরমাণুর ভাগ হয়ে গেল, ভালো কথা, তাহলে এই পরমাণুর মধ্যে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন কিভাবে থাকে এটা নিয়ে তখন মানুষ ভাবা শুরু করলো। এই ভাবতে ভাবতে তারা ধারণা দিল প্রথমে রাদারফোর্ড নামে একজন বিজ্ঞানী, যিনি রাদারফোর্ড মডেল দিলেন। তার মডেল অনুযায়ী পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন, যেটা ধনাত্মক চার্জ বিশিষ্ট, আর বাইরে থাকে ইলেকট্রন, যেটা ঋণাত্মক চার্জ বিশিষ্ট। এবং এই ধনাত্মক চার্জের চারদিকে এই ইলেকট্রনটা ঘুরে বেড়ায়, অনেকটা সৌরজগতে সূর্যের চারদিকে যেভাবে পৃথিবী ঘুরে বেড়ায় সেভাবে প্রোটনের চারদিকে ইলেকট্রনগুলো ঘুরে বেড়ায়। এবং ইলেকট্রনের কোনো নির্দিষ্ট কক্ষপথ নাই, মানে সে যেখানে যে কোনো জায়গায় খুশি ঘুরে বেড়াতে পারে। এটা ছিল রাদারফোর্ডের মডেল। এরপরে যে মডেলটা আসলো সেটাকে বলা হয় বোর মডেল। নিলস বোর নামে একজন বিজ্ঞানী এই মডেলটা দিয়েছিলেন। তিনি বললেন যে হ্যাঁ, ভালো কথা, ইলেকট্রনগুলো ঘুরে খুব সুন্দর, কিন্তু সেগুলো এমনি ঘুরতে পারে না, কিছু নির্দিষ্ট কক্ষপথ থাকে। মনে করো যে এখানে একটা কক্ষপথ আছে, এখানে একটা কক্ষপথ আছে, এই কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরতে পারবে। এখানে মনে করো যে দুইটা ইলেকট্রন আছে, এখানে তিনটা ইলেকট্রন আছে, এই কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরতে পারবে। এই মাঝখানে কোনো অঞ্চলে ইলেকট্রন থাকতে পারবে না, মানে এগুলা অনেকটা রেড সিগন্যালের মতো, শুধুমাত্র এই কক্ষপথগুলোতে থাকতে পারবে, বাইরে কোথাও ইলেকট্রন থাকতে পারবে না। তাহলে পরমাণুর গঠন নিয়ে প্রথমে আসলো রাদারফোর্ড মডেল, যেটা অনেকটা সৌরজগতের মতো। এরপরে বোর এসে বলল যে না, পরমাণুকে নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে হবে, সে যে কোনো জায়গায় ঘুরতে পারবে না। এটা ছিল বোর মডেল। তাহলে এখন তোমাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন, প্রথম অ্যাটমসের ধারণা কে দিয়েছিলেন? অ্যারিস্টটল, ডাল্টন নাকি ডেমোক্রিটাস? তোমরা একটু ভেবে বলো। তোমরা নিশ্চয়ই ভেবেছ। অ্যারিস্টটল কি বলেছিলেন বলো তো? যে পদার্থ নিরবচ্ছিন্ন, এটাকে যত খুশি তত ভাঙা যায়। তাহলে তিনি তো না। এরপরে ডাল্টন এসে বলেছিল যে হ্যাঁ, পদার্থ ক্ষুদ্রতম কণা দ্বারা গঠিত, যেটাকে বলা হয় পরমাণু, কিন্তু সেটা তো 1803 সালে। প্রথম অ্যাটমস বা পরমাণুর ধারণা দিয়েছিলেন ডেমোক্রিটাস। সেই খ্রিস্টপূর্ব 400 অব্দে তিনি বলেছিলেন যে পদার্থের একটা ক্ষুদ্রতম কণা থাকে, যেটার পরে এই পদার্থকে আর ভাঙা যাবে না। তিনিই প্রথম এই অবিভাজ্য কণা বা অ্যাটমসের ধারণা দিয়েছিলেন। তাহলে আমরা এই অ্যাটমসের ধারণার পরে পরমাণু যে বিভাজ্য সেই সম্পর্কে জানলাম, এবং পরমাণুর তিনটা অংশ, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এবং এগুলো কিভাবে থাকে সেজন্য প্রথমে একজন মডেল দিয়েছিলেন, সেটা ছিল রাদারফোর্ড মডেল। এরপর এসছে বোর মডেল, যেটা বলে ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে ঘুরে বেড়ায়।